নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে সকাল সকাল এক গ্লাস সাবু নিয়ে বসেছি। মায়ের মুখে শুনেছি সাবু ভেজানো জল খেলে পেট ঠান্ডা হয়, আর এখন তো বেশ ঠান্ডা গরমে শরীর সবারই খারাপ করছে টুকটাক। তো যাই হোক, ওই জন্যই সাবুটা বেশি আমি খাবো না, জলটাই খাবো। আর বাদ বাকি সাবুটা আরোই যদি খায় খাবে, আর নালে জলে যাবে। কারণ সাবু খেলে বেশ অম্ল অম্ল লাগে, তাই সাবু আমি বেশি খাই না, জলটাই পছন্দ করি। আজকে আবার রান্না বান্না আমার সেরে এসেছি পিকুর বাড়ি। পিকু যাবে একটু ব্যাংকে, সেই জন্য অনেকটা লেট হয়ে গেছে ওর। তো বলে তুই একটু রান্নাটা করে দে। তবে ভাত ডাল ওর হয়ে গেছে, আর আমি করছি মাছ ভাজা আর উচ্ছে চচ্চড়ি। ও রান্নাঘরের জানালা থেকে দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে এই বাইরের পরিবেশটা, মন ভরে যায় দেখলে না। তো মাছটা এত ঠিকরাচ্ছে তেলটা, মানে বুঝতে পারছি না কেন, কিন্তু অনেকটা আগে থেকেই ও কিন্তু মাছটা মানে ধুয়ে নুন মাখানো ছিল, তাও এরকম ফাটছে। পোনা মাছ যে আবার এত ফাটে তা আমার জানা ছিল না। ওই জন্য একটু দূর থেকে মাছটা ভাজছি, কারণ বেশি ফেটে মুখে পড়লে তেলটা আবার মুখে পুড়ে ফোসকা পড়ে যাবে। চলুন মাছ ভাজা আমার কমপ্লিট, এবারে উচ্ছে চচ্চড়িটা করবো, তারপরেই বাড়ি ফিরে যাব। তো বাড়িতে ফিরেই আজকে দুপুরে খাওয়া দাওয়া আমরা করে নিয়েছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছে দুপুরের খাওয়া দাওয়া। আর সন্ধ্যাবেলায় সাজাগোজা করতে বসেছি, যাব একটু আরোহীর বাবার বন্ধুর জন্মদিনে। তাই সকল বন্ধুগুলো আর তাদের ওয়াইফগুলো নেমন্ত্রিত, তবে বাচ্চাগুলোও আছে অবশ্যই। তো সেই জন্য সাজাগোজা চলছে। একটু হালকা করে লিপস্টিক লাগিয়ে নিচ্ছি, আর একটা চুড়িদার আমি পরে নিয়েছি, এটাই বাইরে ছিল তো এটাই পরে নিলাম। এটাকে একদম মার টার দিয়ে আবার তুলবো, যেহেতু এটা সুতির চুড়িদার সেই জন্য। তো মোটামুটি আমার সাজাগোজা কমপ্লিট, এবারে আমরা বেরাবো। চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব জন্মদিনে। তবে সবাই মিলে একসাথে এরকম মাঝে সাঝে আমাদের বাড়িতে অনেক জন্মদিন হয়েছে, তবে এবারটা আর আমাদের বাড়িতে হলো না, কারণ বিয়ে বাড়ির জন্য বাড়িতে এমনিও আমার খুব চাপ আছে কাজকর্মের, তো সেই জন্য এখানে হচ্ছে। এটা আর এক বন্ধুর বাড়ি। এই দেখুন চলে এসেছি, আর এখানে মাংস ফুটছে। তো মাংসটা বানাচ্ছে চিরঞ্জিত বাবু। তো খুব সুন্দর রং হয়েছে কিন্তু দেখুন।
তো মোটামুটি টুকটাক এখনও অনেকে আসেনি, মানে অল্প স্বল্প লোকজন এসেছে, কারণ এখন বাজে প্রায় আটটার মতো। তবে জন্মদিন তো সবাই একটু রাত করেই আসবে, আর এটা রানিং ডেট, সবাই কাজে কর্মে গেছে, তো সবাই মিলে ফিরতে একটু রাত হবে। তো সেই জন্য এখনও মাংস হচ্ছে, এরপরে কেক কাটা হবে, সবাই আসলে কেকটা কাটা হবে। তো আবার রাঁধুনি চেঞ্জ, এখন বড়োবাবু রাঁধতে বসেছে। তবে যেহেতু একটা ছাদের মধ্যে হচ্ছে তাই একটু লাইটের সমস্যা জানেন, তাই একটা সাদা ল্যাম্পের ওপরেই কাজ চালাতে হচ্ছে। আর এই যে আমি বসে গেছি স্যালাড ছাড়াতে, অনেকজন লোক তো তাই অনেকটা শসা কাটতে হবে, তার সাথে পেঁয়াজ আছে আর টমেটো আছে। তবে ছুরিটা তেমন একটা ধার নেই, খুবই অসুবিধা হচ্ছে শসাগুলো কাটতে। এর আগে আমি একটা কেটেছিলাম, তখনও ঠিকঠাক কাটতে পারিনি, আর এখনও ঠিকঠাক কাটা যাচ্ছে না, কারণ চপার বোর্ড থাকলে একটু সুবিধা হতো, আবার এরকম হাতে করেই কাটতে হচ্ছে, তো তারপর একটু ধার কমে গেছে, একটু অসুবিধা হচ্ছে। তো চলুন এখানে সবাই মিলে যেরকম থাকবে সব সেরকমই খেয়ে নেবে, কারণ এটা একটু জন্মদিন বাই ফিস্টি। এই দেখুন এটাও একটা গেস্ট, আর এই হচ্ছে birthday boy. তাই birthday বয়কে গিফট দেওয়া হচ্ছে, ওটা হচ্ছে চিরঞ্জিত বাবুর ওয়াইফ শম্পা। তো ওর বিয়েতে খুব এনজয় করেছিলাম গত বছর। তো এবারে সবাই মোটামুটি চলে এসেছে, এবারে কেক কাটা হবে। এখানে কল্পনাও চলে এসেছে, আমার বৌদিও চলে এসেছে। তো এবারে কেকটা কাটা হবে বলে রেডি করা হচ্ছে। তো এরকম মাঝে মাঝে টুকটাক ফিস্টি বা কিছু অনুষ্ঠান থাকলে খুব ভালো লাগে না? দারুণ না কেকটার কালারটা, খুব সুন্দর হয়েছে কেকটা। তবে মোমবাতি আনতে এরা ভুলে গেছে, কারণ কত বছরের মোমবাতি আনবে বুঝতে পারছিল না, সেই জন্য মোমবাতি আনতে ভুলে গেছে। তবে বাচ্চাদেরকে পাশাপাশি বসিয়ে আর কেকটা কাটতে চাইছে, কিন্তু আমাদের বাবু যেতেই চাইছে না। তো আমি বললাম, বলতে একটু সরে বসেছে, ওর আবার একটু লজ্জা। তো যাই হোক চলুন, অনেক অপেক্ষার অবসান এবারে হবে। তো এবারে সবাই মিলে মোটামুটি গোল করে বসে গেছি আমরা। এবারে স্টিকটা জ্বালানো হবে, কিন্তু তার আগে সবাই বলছিল এটা জ্বলবে তো, কারণ এগুলো না খুব সমস্যা হয়। তো এটার ক্ষেত্রে সেই সমস্যাটা হবে কি না জানি না, তবে এখন তো জ্বলছে না, ঠিকঠাক বলতেও নেই এটার মধ্যে, না জ্বললো না। একবার ট্রাই করা হয়েছে, দুবার ট্রাই করা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে এর মধ্যে কোনো মশলাই নেই। এগুলো একটু এরকমই হয়, অনেকবার আমি দেখেছি এগুলো ফলস হয়েছে। বুম্বা বাবুকে বললাম অনেক শুভেচ্ছা, তোমার জীবন অনেক সুন্দর আর ভালো কাটুক, আর খুব তাড়াতাড়ি একটা মিষ্টি বউ নিয়ে চলে আসো, আবার সেলিব্রেশন হবে, এটাই আমাদের ইচ্ছা চাওয়া।
দেশলাই কাঠি জ্বালিয়ে দে, ওকে ফুঁক দাও।
আরে কি করে জানবো এরকম হবে?
এই না না, ওটা ফুঁক দাও আগে,
চলো হ্যাপি birthday করো।
ওটা জ্বালিয়ে বসিয়ে দাও, বসিয়ে দাও।
হ্যাঁ।
দারুণ। Happy birthday to you, happy birthday to you, happy birthday to.
Happy birthday Bumba.
আবার সেই
Birthday.
না,
গুলটাকে দাও, গুলটাকে দাও।
গুলটা দে, কুণ্ডলী মেয়েকে দে, এই মেয়েকে দে, একে দে, এদের তিনজনকে, বাচ্চা তিনজনকে আগে দে।
আগে তুমি খাও।
আর ওইকে দাও।
বেশ সুন্দর সবাই মিলে মাঝে মাঝে এরকম মজা করতে খুব ভালো লাগে বলুন, কারণ এই একটা বয়স যেখানে সবাই সবার পাশে থাকার সময়। ছোটোবেলায় বাবা মারা জন্মদিনটা পালন করে দেয় আমাদের, তাই না? সুন্দর করে পাঁচ সাত রকম খাবার বানিয়ে বা এরকম কেক নিয়ে এসে, যেটা আমরাও আরোহীর করি বা দাদা বাবুর করে। কিন্তু একটা এরকম বয়সের পরে কী বলবো, বাবা মারাও বাবা মায়ের বয়স হয়ে গেছে, তারা আর কী করবে? আর বন্ধুরা ভাবে আমরা একটু বন্ধুদের এরকমভাবে সেলিব্রেশন করলে সবাই মিলে আনন্দ হয় আর খাওয়া দাওয়াটাও হয়। তো এইভাবে আমরা জীবনে এনজয় করি সবাই সবার পাশে থেকে। শুধু তাই নয়, এর এর আগে আমার বাড়িতে আপনাদেরকে দেখিয়েছি চিড়ে বাবুর জন্মদিন আমার বাড়িতে হয়েছে, কল্পনার জন্মদিন আমাদের বাড়িতে হয়েছে। কত সুন্দর করে এইভাবে সেলিব্রেশন করে আমরা নিজেদের মধ্যে এইসব কেক টেক কেটে খাওয়া দাওয়া করে আনন্দ করে নিয়েছি। কারণ জীবনে একা একা চলা সম্ভব নয়। আর যেসব মানুষরা একা একা সব সেলিব্রেশান বা একা একাই খেতে ভালোবাসে, একা একা থাকতে ভালোবাসে, তারা কিন্তু জীবনটাকে এনজয় করতে শেখেনি। আনন্দ সবার সাথে ভাগ করে নিলে আবার তার আনন্দ অনেক আলাদা হয়, জানেন তো। তো ফ্রেন্ডস, আমরা এবার রাত্রিরের খাওয়া দাওয়া করব। রাতের খাওয়ায় আছে মাংস আর মুড়ি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।